শিক্ষক জনাব মোজাম্মেল হক উপস্থিত আছেন। অত্র এলাকা এবং স্কুলের কৃতি সন্তান, কৃতি ছাত্র, 125 বছর পূর্তি উদযাপন কমিটির প্রধান সমন্বয়ক, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব ডাক্তার এম এ রশিদ উপস্থিত আছেন। অত্র স্কুলের কৃতি ছাত্র এবং 125 বছর পূর্তি অনুষ্ঠানের উদযাপন অনুষ্ঠানের আহ্বায়ক জনাব সামিউল আলম লিটন ভাই উপস্থিত আছেন। কৃষিবিদ আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ আলী ভাই, শ্রদ্ধাভাজন শিক্ষক নওশের আলী স্যার এবং শ্রদ্ধাভাজন শিক্ষক সমরঞ্জন স্যার, সমর স্যার, অনেকেই উপস্থিত আছেন। আমার সময়কার যে দুজন শিক্ষক এখানে উপস্থিত আছেন এবং আমার সামনে যে উপবিষ্ট ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, এখন ভাই এবং বোন বলবো না কি কি বলবো, কারণ আমি আসলে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আমাকে পরিচয় করা দেওয়া হয়েছে। বাট এখানে যখন আমি বক্তব্য রাখছি, আমি জামিরতা উচ্চ বিদ্যালয়ের একজন সাবেক ছাত্র হিসেবেই বক্তব্য রাখছি। আমি ভাই ও বোনেরা বলবো কিনা কি বলবো, এটা কেন বলছি, আমি যখন প্রথম জামিরতা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হলাম তখন আমার আব্বার শিক্ষক, প্রধান শিক্ষক মরহুম এম এ নজির হোসেন, শেখ নজির হোসেন, সহকারী প্রধান শিক্ষক নজির হোসেন এবং ধর্ম পড়াতেন আমাদের মমতাজ স্যার। এসব স্যার আমাকে বলতেন, তোমাকে কি বলবো, তোমাকে না, তুমি তো আমাদের নাতি ছাত্র। মানে আমার আব্বা এবং আমার আব্বাও তাদের ছাত্র ছিল। এই জন্য আর আমার সন্তানরা ইতিমধ্যেই বাংলাদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং হয়ে পাশ করেছে এবং আর একজন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ে। তাহলে তো এখন আমি তোমাদেরকে তবু ভাই বোনই বলি, কি বলো? আচ্ছা, এখানে ক্লাস টেনের কে কে উপস্থিত আছে একটু বলবে দয়া করে? ক্লাস টেনের তো তারাও তো হয়, যদি মনে কিছু না করো, ক্লাস 10। কেন বলছি, আমার মনে হয় কি, আমরা যখন ক্লাস টেনে পড়তাম তখন আমাদের আরো বয়স্ক মনে হতো, এত পিচ্ছি পিচ্ছি মনে হচ্ছে যে এরা, আমি লিটন ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই এরা আসলে কোন ক্লাসে পড়ে? কয় তুমি জানো না, এখন অনেক বাচ্চা ছেলেরা এই বড় ক্লাসে পড়ে। আচ্ছা যা হোক, আজকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকের এই দিবসে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এদেশের মাটি এবং মানুষের নেতা রাখাল রাজা, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশ মাতৃকার জন্য যারা জীবন বাজি রেখে যুদ্ধ করে শহীদ হয়েছেন, সেই সমস্ত শহীদ ভাইদের স্মরণ করছি, সেই সব মুক্তিযুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের যারা এই দেশ মাতৃকার জন্য যুদ্ধ করে যুদ্ধ আহত হয়েছে। বন্ধুরা আমার, স্মরণ করছি এই 5ই আগস্ট একজন, আপনারা শুনেছেন, জেনেছেন, আমার চেয়ে আরো সুন্দর করে বলেছেন যে 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশ যে একজন জগদ্দল পাথর মুক্ত হয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত আমাদের সন্তানেরা জীবন দিয়েছেন, সেই সন্তানদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এখনো যারা আমাদের সন্তানেরা হাসপাতালে আছে, চিকিৎসাধীন আছে, তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। বন্ধুরা আমার, বক্তব্য কিছুই নেই, স্মৃতিচারণ যদি করতে চাই, এবং সেটি হচ্ছে যে, এবং আমার কিন্তু অধিকার আছে তোমাদেরকে কিছু বলার, যে জীবনে কি হতে চাও, কিভাবে হতে চাও, সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে। আমি যখন ক্লাস 6-এ পড়তাম, তখন আমার বন্ধু ছিল আব্দুল মান্নান, বাড়ি হচ্ছে বারোপাকিয়া। তোকে আমি জিজ্ঞেস করলাম, দোস্ত তুই কি পড়তে চাস, জীবনে কি হবি? তারপরে বললো, দোস্ত বুয়েটে পড়বো। বিশ্বাস করো, তখন বুয়েট কি এটা আমি জানতাম না। দোস্ত এটা কি? কয়, এই বুয়েট হচ্ছে Bangladesh University of Engineering and Technology, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। তাহলে তোমাদেরকে ভাবতে হবে, যখন মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, সেই কত 79-রও আগে একজন ছাত্র জামিরতা স্কুলের ক্লাসে বসে চিন্তা করছে আমি বুয়েটে পড়ব। এবং তখন আমাদের স্বপ্ন ছিল কি, ক্লাস 5 থেকে বৃত্তি পেতেই হবে। স্মরণ করছি আক্কাস স্যারকে, যিনি আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, that is built in. আমরা দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাই না কেন, ইভেন যেখানে যে প্রতিষ্ঠানে যে অফিসে যাই না কেন, আক্কাস স্যারের যে শিক্ষা, সেই শিক্ষার কোনো বিকল্প নাই। দরখাস্ত লেখা, বাংলা ব্যাকরণ। তখনই মনে করতাম যে ক্লাস 5 থেকে বৃত্তি পাইলে দেখতে আসতো, এখনকার বৃত্তি না। আমরা 12 জন বৃত্তি পেয়েছিলাম। জামিরতা স্কুল শুধু শাহজাদপুর নয়, সিরাজগঞ্জ নয়, রাজশাহী বিভাগ নয়, সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী স্কুল জামিরতা হাই স্কুল এবং জামিরতা প্রাথমিক বিদ্যালয়। কারণ সেই সময় কোন স্কুল থেকে 12 জন 14 জন একই স্কুল থেকে বৃত্তি পেত না, যেটা জামিরতা প্রাইমারি স্কুল থেকে পেত।